Eid আয়োজনে আমার আজকের রেসিপি কোফতা pulao. এটা খুবই মজাদার একটা pulao, ভীষণ শাহি শাহি একটা ফ্লেভার পাবেন এই pulao থেকে। বাচ্চারা তো পছন্দ করবে, সেই সাথে ঈদে যদি গেস্ট আসে তারাও অনেক পছন্দ করবে। খেতে খুবই সুস্বাদু এই pulao কিভাবে বানাতে হয় চলেন আমরা সম্পূর্ণ রেসিপিটা দেখি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে আমি দুই কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি আজকের pulao রান্নার জন্য। এখন এই চালগুলোকে আমি খুব ভালোভাবে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব, তারপর পানিটাকে ঝরাতে দিব। এখানে আমি নিয়েছি তিনশো গ্রামের মতো কোফতা, আর আমি এখানে বাজারের কেনা কোফতা ব্যবহার করছি। এই কোফতাগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন, বাসায় আর ঝামেলা করতে হবে না আপনাদের। এই কোফতা দিয়ে দারুণ মজার কোফতা কারিও করা যায়, সেই সাথে পোলাও করা যায়। এখন কোফতাগুলোকে আমরা শ্যালো ফ্রাই করব, তাই একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব আমাদের কোফতাগুলো। দুই কাপ পোলাওয়ের চালের জন্য তিনশো গ্রাম কোফতা একদম পারফেক্ট। এখন এই কোফতাগুলোকে আমরা মিডিয়াম টু হাই হিটে রেখে শ্যালো ফ্রাই বা হালকা একটু ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, এতে করে কোফতাগুলো হার্ড হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। ঠিক যখন এরকম কালার চলে আসবে তখন কোফতাগুলোকে আমি প্যান থেকে তুলে নিব। এগুলো এর চাইতে আর ভাজার কোনোই দরকার নেই। তো সেম প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে আস্ত গরম মশলা দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি দুইটা তেজপাতা, একটা দারচিনি স্টিক, ছয় সাতটা লং আর ছয় সাতটা এলাচ, সেই সাথে হাফ টি স্পুন শাহি জিরা। আপনাদের কাছে যদি শাহি জিরা না থাকে সেক্ষেত্রে সেটা স্কিপ করতে পারেন, তবে শাহি ফ্লেভার যদি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই শাহি জিরাটা ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। তবে পেঁয়াজটাকে ব্রাউন করা যাবে না, একটু নরম হয়ে আসলেই হবে। যখন পেঁয়াজ নরম হয়ে আসবে তখন ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিতে হবে। আর এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি আমি এখানে। এখন তিন থেকে চার মিনিট আমরা চালগুলোকে খুব ভালোভাবে মিডিয়াম হিটে ভেজে নিব। তিন থেকে চার মিনিট ভাজার পর দেখবেন চালগুলো বেশ ঝরঝরে হয়ে আসবে। তখন বুঝতে হবে চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন আমাদের চালগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে পানি দিব। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। আমি যেহেতু চাল নিয়েছি দুই কাপ, তাই আমি এর মধ্যে পানি দিব টোটাল চার কাপ। তো এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি চার কাপ। আমি নর্মাল পানি দিয়েছি, তবে আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে পানিটা চালের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমরা যে শ্যালো ফ্রাই করে রেখেছিলাম কোফতাগুলো, সেই কোফতাগুলো দিয়ে দিতে হবে। কোফতাগুলো এখন রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মিডিয়াম হিটে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন পানিটা একদম শুকিয়ে যাবে। এই যে দেখেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটাও ভালো মতো রাইসের সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে দমে দিয়ে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। মাঝে অবশ্যই একবার নেড়েচেড়ে দিবেন। তো অপেক্ষা করছি পনেরো মিনিট আমাদের রাইসটা হওয়া পর্যন্ত। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এরই মাঝে আমাদের pulao সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। ঢাকনাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা শাহি স্মেল পাবেন এই পোলাওয়ের। আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি আমাদের পোলাওটা। এখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। আর এভাবে যদি ঘি কিছুটা লাস্টে দেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে pulao থেকে। সাথে দিয়ে দিব কেওড়া জল হাফ টিস্পুনের মতো, কিশমিশ দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো। আপনারা চাইলে আলু বোখারাও দিতে পারেন। এক ফোঁটা দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। অনেকে ফুড কালার পছন্দ করেন না, তারা স্কিপ করে যাবেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো একদম লো হিটে দমে দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট লো হিটে দমে দেওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখেন আমাদের কোফতা pulao সম্পূর্ণভাবেই তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা অ্যারোমা আসছে pulao থেকে, আর দেখতে কতখানি ঝরঝরে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন।
এখন আমি আমাদের এই পোলাওটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ইদ স্পেশাল কোফতা পোলাও। উপর থেকে কিছুটা বাদাম কুচি বা পেঁয়াজের বেরেস্তা দিয়ে সাজিয়ে দিতে পারেন। খেতে এত মজার যে সবাই এটা পছন্দ করবে। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।